আসসালামু আলাইকুম, আমি Krishibid Dr Mohammad Nasir এবং আমার কলিগ রাজশাহী বিভাগের ডিএসএম মোহাম্মদ আনিসুজ্জামানকে নিয়ে আমরা নাটোরের একটি গ্রাম, ঔষধি গ্রাম, যেটা নাম দিয়েছে। তো একজন আমাদের একজন কৃষক ভাই, ওনাকে আমরা পেলাম, ওনার নাম ওসমান গনি। আজকে ওনার কাছ থেকে আমরা শুনতে চাই যে কিভাবে ঔষধি গ্রামের নামটা হলো, একটু বলবেন প্লিজ।
এখন ফার্স্টে তো বলছিলাম যে আফাস পাগল,
আফাস পাগল, আফাস
হ্যাঁ হ্যাঁ, আফাস পাগল, হ্যাঁ তারপর
আফাস পাগল মনে করেন গাছ বিভিন্ন জায়গাতে আনছে, আয়না আমার এই গ্রামে গ্রামে মনে করেন যে পুঁতে দিচ্ছে।
নিয়ে আসতো, অন্যের জমিতেও পুঁতে দিত
আচ্ছা
হ্যাঁ, অন্য বাড়ির আশেপাশে জমি যারা আবাদ না করতাম
আশেপাশে, সেই জমিতে।
আচ্ছা,
সেই জমিতে লাগাই।
আচ্ছা,
এখন মেরসি দানা আর হলো আপনার শতমূল, এটা মনে করেন এই বাইরে আনাজ তো ভালো হয়।
হুম, আচ্ছা,
এখন আমরা একটু ওইটার মধ্যে ইয়া পেলাম, আগ্রহ পাইলাম যে একশো দেড়শো টাকা কেজি বেচা যায়
একশো
জি জি,
বাড়ি।
দেড়শো টাকা কেজি বিক্রি করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
তো এখন তো মনে করেন বাড়ির আশেপাশে এখন আমরা জমিতে করি, এরপর মনে হয় জমিতে চলে গেল।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, গেল ওইটা মনে করেন মেরসি দানা পারবো আর হলো শতমূলের করবো।
আচ্ছা
আর শিমুল দেখতাম আপনার এই যে এদিকে দিকে স্থানীয় লোক আছে, ওরা বেশি বেশি করে ইয়া কুশেলের আবাদ করে,
হুম হুম
আচ্ছা
মানে আখের এসব জমির মধ্যে মনে করেন যে এ পাওয়া যায়।
হুম, আখ হতো আগে,
তো যে গাছ আপনার শিমুল গাছ আছে, এগুলো বেশি সিটা গাছে ইয়া জমি পড়তো,
আচ্ছা আচ্ছা,
তখন ওই জমিতে হতো।
ওইতে জমিতে মনে করেন আমরা তুলে আনতাম, আইনা বিক্রি করতাম।
আচ্ছা,
এখন জমি যদি সিটে পড়ে তাহলে আমরা আবাদ করলেও হবি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখনও মনে করেন যে ওইগুলো আমরা আলি বিছন শুরু করবো, সংগ্রহ করে তারপর আমরা জমিতে
আচ্ছা আচ্ছা,
বিক
বুনি। ফার্স্টে বুনতাম দশ কেজি,
আচ্ছা
আচ্ছা,
দশ কেজি মনে করেন বেচার সময় হইতে হইতে মনে করেন মোটা হয়ে যায়, সাইজে বড় হয়ে যায়।
আচ্ছা, নেয় না ওটা।
তো এখন দিলাম আধ মন, আধ মনেতে এখন আইলাম কোথায় আর ইয়া দেড় মন, মানে তিরিশ কেজি করে প্রতি জমিতে তিরিশ কেজি করে বুনলে মানে এটা যদিও এক বছরটা দেড় বছর চলে যায়,
আচ্ছা, দেড় মণ প্রতি বিঘায়,
জি,
মনে করেন মোটা হবে না,
তা মোটা হবে না, বেশি মোটাটা চলে না,
ও আচ্ছা আচ্ছা, চলে না।
না না বেশি মোটা মোটা হয়ে গেলে
মোটা হলে তো ওটা শক্ত হয়ে যায়।
যেমন এই যে এই গাছটার কথা
শক্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
বল, এই এইটা এটার কথা এরকম।
এইভাবে হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ এখন মনে করেন যে এরকম তো শুরু করি, এই এতটুকু তো চলে।
আচ্ছা, বড় হয়। আচ্ছা আচ্ছা,
তারপরে
এই যে ক্ষেত, এই ক্ষেতে উঠবে কখন, তো উঠাইবেন কখন? এই যে এখানে যে শিমুল আছে,
এটা তো আর দুই মাস গেলে তুলবো।
আর দুই মাস গেলে তোর কি পাইকাররা কি এখানে আসে নাকি আপনারা যা নিয়ে
দুই মাস গেলে ওঠাবে। আচ্ছা,
হ্যাঁ, আমরা আমার দুই ফুট মনে করেন এখন বেড়াইছে বাড়ি থেকে, সকালে
যান?
অনেকেই পাইকারি হয়ে গেছে।
বাড়াইছে, এখনো বাড়িতে আসে না।
আচ্ছা,
হ্যাঁ,
এগুলো বিভিন্ন জায়গা মানে চার গ্রামের মধ্যে মনে করেন এই এই আবাদ।
এই আবাদ করে।
চারটাই ঔষধি গ্রাম।
হ্যাঁ, আগে আসছিল, গতবার আসছিল মনে করেন এই জমি এক বিঘা জমি কিনতাম ষাট হাজার সত্তর হাজার টাকা।
আচ্ছা, ওরে আর এখন
আর এখন বর্তমানে দুই লাখ টাকা দিয়ে
বাবা বাবা, কেজি কত বিক্রি হচ্ছে শিমুলের?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা, অনেক দাম তো
আমরা বেশি এখানে পাইকারি।
তো দর্শক মণ্ডলী দেখেন আসলে আঙ্কেলের কাছ থেকে এবং আমাদের কৃষক মানে ওসমান গনি সাহেব ওনার এত সুন্দর কিছু তথ্য দিল যে আসলে দেখেন যে কিছু কিছু আমরা ধান করি, একটা এক কেজি ধান গিয়ে মানে আমরা করতে কত টাকা খরচ হয়, আর এখানে কি সুন্দরভাবে ঔষধি গাছ তারা হচ্ছে বিক্রি করতেছে একশো দেড়শো টাকা কেজি, এবং খুব সুন্দরভাবে কোনো বেশি যত্ন করতে হয় না, খুব বেশি ওষুধও লাগে না, কম খরচের ভিতরে সুন্দর একটা তাদের এখানে একটা ফলন হয়।
পাইকারি।
তো আশা করি আপনারা এই ধরনের চাষগুলোতে এগিয়ে আসবেন, তাহলে ভবিষ্যতে আপনারাও লাভবান হবেন। আসসালামু আলাইকুম।